যে মন চায় এই ব্যস্ততম জীবন থেকে ছুটি নিয়ে অনেক দূর কোথাও পালিয়ে যাই, কিন্তু জীবন থেকে কি আর পালিয়ে যাওয়া সম্ভব? বেশ কয়টা দিন ধরে একদম শরীরটাও ভালো নেই, মনটাও একদম ভালো নেই, একটু ঘুরতে মন চাচ্ছে। আসলে এরকম সিচুয়েশনের মধ্য দিয়ে যারা যান তারা আসলে এই জিনিসটা বুঝবেন। সারাদিন সংসারের এত এত কাজকর্ম করে আসলে বিরক্ত চলে আসে। তো যাই হোক, আজকে ছিল নিরামিষের দিন, আগামীকাল একাদশী, একাদশীর আগের দিন সচরাচর সব দিন নিরামিষ খেয়ে থাকি। তো এর জন্য প্রথমে ঘুম থেকে উঠে মেয়ের জন্য একটু আলু ভাজি করে নিলাম। সে আলু ভাজি আবার অনেক পছন্দ করে। তো আলু ভাজির সাথে একটু ভাত করে নিলাম, সাদা ভাতের সাথে ওকে একটু সকালবেলা আলু ভাজি দিয়ে খাইয়ে দিলাম। পাঁচমিশালি সবজি দিয়ে নারকেল কুচি দিয়ে রান্না করব, আর চানা বুট দিয়ে ছানার একটা আইটেম করব। তো আজকে অনেক কিছু রান্না করার প্ল্যান ছিল, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ইলেকট্রিসিটি নেই। অনেকক্ষণ ধরে ইলেকট্রিসিটি না থাকায় জলটাও শেষ হয়ে গিয়েছে। তো জল ছাড়া কাজ করা যে কী কষ্ট, অর্ধেক বালতি জল ছিল, সেই জল দিয়ে হচ্ছে কাজটা কোনো রকম করছিলাম। তাই আজকে চেষ্টা করলাম শর্টকাটে রান্নাগুলো শেষ করে নিতে। তো সবজিগুলো আগে একটু সিদ্ধ দিয়ে নিলাম, একটু হলুদ এবং লবণ দিয়ে। পাশে ঘুম থেকে উঠেই আমি চানা বুটগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, তাই সবজির মধ্যেও কিছু চানা বুট দিয়ে দিলাম। এটা ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম শুকনো মরিচ, কাঁচামরিচ, তেজপাতা, একটু আদা, তারপর পাঁচ ফোড়ন জিরে। তো এগুলো দিয়েই আজকে সবজিটা হচ্ছে ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার পরে নারকেল কুচিটা আগেই সুন্দর করে কেটে রেখেছিলাম, নারকেল কুচিটাও পরে অ্যাড করে দিব। নারকেল কুচি দিয়ে এরকম সবজি কিন্তু আমার খুবই ভালো লাগে। যদিও প্রথম দিক দিয়ে আমি এরকম খেতাম না, কিন্তু একদিন খাওয়ার পরে যখন আমি এটাকে খাওয়ার পরে দেখলাম যে এত টেস্টি হয়, তখন আমি এটার পুরাই প্রেমে পড়ে গেলাম। এখন আমি সবজি রান্না করলেই আগে নারিকেলটাই আগে ঘরে এনে রাখি, যাতে আমি নারিকেল দিতে পারি। তো নারিকেল কুচি দিয়ে সবজি যে কি অসাধারণ লাগে, আপনারা এরকম রান্না করে দেখবেন। এরকম ফুল রেসিপি আমি কিন্তু অনেকবারই দিয়েছি। তো আজকে যখন রান্না করলাম তাই ভাবলাম আপনাদের সাথে আবার শেয়ার করি। তারপর যখন এটা নারকেল কুচিটা ভাজা ভাজা হয়ে গেল, তার মধ্যে সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেললাম, যেহেতু এটা অলমোস্ট রান্না করা ছিল। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এরকম কিন্তু আপনারাও ঘরে সবজি বানিয়ে খেয়ে নিতে পারেন, এটা কিন্তু ভাতের সাথে বা রুটির সাথে খুবই ভালো লাগবে। তারপর চলে আসলাম ছানাগুলো নিয়ে। ছানাগুলো হলুদ লবণ দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। যেহেতু ছানা রসা করার প্ল্যান ছিল, কিন্তু পরবর্তীতে ভাবলাম যেহেতু জলেরও সমস্যা, তার মধ্যে হচ্ছে রান্নাটাও তাড়াতাড়ি শেষ করতে হবে, শরীরটা একদম ভালো লাগছে না, সেজন্য ভাবলাম আজকে চানা বুট দিয়েই হচ্ছে ছানা রসাটা করব। আর হচ্ছে চানা বুট দিয়ে কিন্তু আমার ডাল রান্না করতে ভালো লাগে, অনেকটাই মাখো মাখো হয়, কিন্তু আজকে আমার বললাম না একদম ভালো লাগছে না, এর মধ্যে জল না থাকলে মাথা আমার ঠিক থাকে না কোনো সময়ই, তো আর কি করব। তো এর মধ্যে যখন ছানাগুলো ভাজা হয়ে গেল তখন চানা বুটটাও এর মধ্যে দিয়ে একটু ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো লবণ এবং হলুদ মরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তারপর এটা যখন হয়ে গেল এটা সুন্দর করে নামিয়ে নিলাম, কারণ তরকারিটা ফোড়ন দিতে হবে। আমি এরকম সুন্দর করে ভেজে তারপর হচ্ছে ফোড়ন দিলে আমার অনেকটাই ভালো লাগে, কারণ মনে হয় যে ফোড়নের একটা গন্ধ আছে সেটা থাকে। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে একটু জিরে, তারপর হচ্ছে একটু আদা কুচি আর অনেকটাই পেঁয়াজ এবং অবশ্যই পাঁচফোড়ন দিয়েছিলাম, আর একটু দারচিনি এলাচ দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছিলাম। যে কোনো তরকারির মধ্যে নিরামিষ তরকারি স্পেশালি টমেটো কুচিটা এরকম ব্লেন্ড করে দিলে কিন্তু খুবই সুন্দর হয় এবং খুবই টেস্ট লাগে। এবং লাস্টলি আমি একটু গরম মশলাগুলো এড করে দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিচ্ছিলাম।
যেহেতু হলুদ লবণ দিয়ে আগেই আমি চানা বুট এবং ছানাটা ভেজে নিয়েছিলাম, সেজন্য এখন আর কোনো রকম হলুদ এড করলাম না, কারণ যেহেতু আগে দিয়েছি এখন দিলে আবার বেশি হয়ে যাবে। তো এটা যখন মশলাটা ভাজা হয়ে গেল তখন আমি ছানা বুট আর ছানাগুলো কিন্তু দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নিলাম। কি সুন্দর যে একটা গন্ধ বের হচ্ছিল। এটা অলমোস্ট হয়ে গিয়েছে। আজকে খুবই তাড়াতাড়ি রান্নাগুলো শেষ করেছি। আজকে খুবই কম সময়ে রান্না করেছি, কারণ একদিকে যেহেতু জল নেই, অন্যদিকে মনটাও ভালো নেই, শরীরটাও ভালো নেই, তাই আজকে এই দুই আইটেম করলাম। আর ছোটো মামনির জন্য একটু আলু ভাজি করেছিলাম, ওকে আলু ভাজি দিয়েই আজকে ভাত খাইয়ে দিব। আর অবশ্যই এগুলো একটু একটু করে ওকে দিব। ইলেকট্রিসিটি নেই একদম শেষ রাত থেকে, আর এখন হচ্ছে বেলা চলছে 3টা। আমি 3টার দিকে ভিডিওটাকে ভয়েস দিচ্ছি, এখনও পর্যন্ত ইলেকট্রিসিটি আসার কোনো নামগন্ধ নেই, জানি না আজকে আসবে কিনা। তো এত সময় কিন্তু কারেন্ট না থাকলে জল থাকে না, জল না থাকলে কিন্তু ঘরে অনেক সমস্যা হয়। কিন্তু এই সমস্যার মধ্যেও রান্নাবান্না তো থেমে নেই, গৃহিণীরা কিন্তু থামলে চলে না, সব কিছু সব সিচুয়েশনে কিন্তু মানিয়ে নিতে হয়। কারণ হচ্ছে ঘরের পুরুষ মানুষরা যখন ঘরে আসবে তারা কিন্তু সিচুয়েশন বুঝবে না, তারা বলবে খাবার দাও। তখন খাবার দাও বলতে গেলে বলার সাথে সাথে খাবারটা প্রেজেন্ট করতে না পারলে অনেকটাই নিজের কাছেও খারাপ লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পেজটা একটু ফলো দিতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসাই কিন্তু এত দূর আসা, আপনাদের ভালোবাসায় আরও দূর এগিয়ে যেতে চাই।